দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা গতকাল থেকে আমরা চেষ্টা করতেছি কিছু কিছু মানুষের কাছে হলেও আমরা খাবার দুপুর এবং রাতের খাবার পৌঁছানোর জন্য। আমরা কালকে থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। তো আমরা কালকে দিনে এবং রাতে অনেক মানুষকে আমরা খাবার পৌঁছে দিতে সক্ষম হয়েছি। তো এগুলো সম্ভব হচ্ছে মূলত হচ্ছে এই আমাদের প্রবাসী এবং দেশের কিছু মানবতাবাদী ভাইদের সহযোগিতায় আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা এখনও আমাদের খাবার রেডি হচ্ছে। ইনশাল্লাহ আজকে দুপুরেও আমরা বিশেষ করে আমরা দূরে চিন্তা না করে আমরা যেহেতু স্বল্প পরিসরে কাজ করতেছি, তো সে কারণে আমরা আমাদের ধলই এবং ফরহাদাবাদের যে জায়গাগুলোতে আমরা খাবার পৌঁছাতে পারে নাই, অনেকে যায় নাই, আমরা সেই জায়গাগুলো খুঁজে খুঁজে আমরা সেই জায়গাগুলোর মধ্যে আমরা খাবার পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, মূলত কালকে অনেক বৃষ্টিতে ভিজে আমরা গেছিলাম, যার কারণে আমরা শারীরিক অবস্থা একটু খারাপ যাচ্ছে। তো যারা প্রবাসে আছেন, যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মানবতার বন্ধন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা আপনাদের প্রতি রইল। আপনারাও যে প্রবাসে থেকে যে দেশের মানুষের জন্য যেভাবে আপনারা কাজ করে যাচ্ছেন, আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করে আমরা শেষ করতে পারবো না। এখনও পর্যন্ত আমাদেরকে আমাদের সংগঠনে টাকা পাতা পাঠাচ্ছে বিভিন্ন এবং প্রবাস থেকে এবং দেশ থেকে অনেকে আমাদের অনেক বন্ধু বান্ধব পরিচিত অপরিচিত অনেকে আমাদেরকে সহযোগিতা করতেছে। তো আমাদের আসলে এই যে কার্যক্রমটা আমরা চিন্তা করতেছি, আমরা এটা চলমান রাখবো যতদিন পর্যন্ত মানুষ স্বাভাবিক হচ্ছে না ততদিন পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাল্লাহ আমরা এই কার্যক্রম আমরা চলমান রাখবো। এবং পার্শ্ববর্তী যারা আমাদের এলাকার আছেন, অনেক ছেলেরা আমাদেরকে সহযোগিতা করতেছে শারীরিক এবং মানসিক, শারীরিক এবং আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে। আর তাদের তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের ধলই এবং ফরহাদাবাদের অনেক স্বেচ্ছাসেবক ছেলেদের আমরা পেয়েছি, তারা এখনও কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের এই আমানতটুকু আমরা মানুষের এই মুখে খাবার তুলে দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যারা বানবাসী রয়েছে এবং যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো পর্যন্ত চুলায় আগুন দিতে পারতেছে না। আমরা তাদের দুপুর এবং রাতের খাবার আমরা এভাবে নিয়মিত আমরা এই এই কার্যক্রমটা আমরা চালিয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।